আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, বিমান বাহিনীর বিমান সেনার এনটি তিপ্পান্নর যে সকল প্রার্থী টেকনিক্যাল ট্রেডে আবেদন করেছেন তাদের কিন্তু অলরেডি আজকে বিমান বাহিনীর অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু যারা যোগ্য প্রার্থী তাদের রোল কিন্তু প্রকাশ করা হয়েছে, বা যারা অযোগ্য প্রার্থী তাদেরও কিন্তু রোল প্রকাশ করা হয়েছে, যেখানে মোট একশো একটি পেজে কিন্তু এই রোলগুলো প্রকাশ করা হয়েছে। আর এই রোলগুলোর থেকে আপনার মাঠ ঠিক কত তারিখে কোন সময় অনুষ্ঠিত হবে এই বিষয়টি আপনি কিভাবে আপনার হাতে থাকা মোবাইল অথবা ল্যাপটপ কম্পিউটার থেকে খুব সহজেই চেক করবেন এই বিষয়টি আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিব। তো ভিডিওটি বন্ধুরা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন।
আর বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি নোটিশ আমার কাছে কিন্তু বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনার এই টেকনিক্যাল ট্রেড সহ প্রত্যেকটি ট্রেডেরই দুই হাজার চব্বিশ সালের লিখিত ও ভাইভার শতভাগ কমন পড়বে এমন চূড়ান্ত সাজেশন কিন্তু আমার কাছে রয়েছে। এই সাজেশনটি কিন্তু খুবই গোছানো একটি সাজেশন। সাজেশনের মূল্য কিন্তু বন্ধুরা একশো টাকা। তো যারা সাজেশনে নেবেন তারা অবশ্যই আমার এই নাম্বারে বিকাশে একশো টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন, আমি সাথে সাথে আপনাকে সাজেশনের পিডিএফটি দিয়ে দিব। আপনাদের রোল নাম্বার চেক করার জন্য প্রথমেই
ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে এবং ক্রোম ব্রাউজারে যাওয়ার পরেই কিন্তু আপনাদেরকে সার্চ করতে হবে join air force. Join air force লেখার পরেই কিন্তু আপনারা সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পরেই কিন্তু বন্ধুরা ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসার পরেই একদম ফার্স্টে যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটে কিন্তু প্রবেশ করবেন। ওয়েবসাইটটিতে প্রবেশ করার পরেই কিন্তু বন্ধুরা ঠিক এরকম ইন্টারফেস আসে। এরকম ইন্টারফেস আসার পরেই কিন্তু আপনাদেরকে একদম নিচে চলে যেতে হবে। নিচে চলে যাবেন, একদম আমরা খুঁজে বের করব এই যে শিডিউল রয়েছে এক্সাম শিডিউল, সেই এক্সাম শিডিউল আমরা খুঁজে বের করব। দেখতেই পাচ্ছেন এখানে এক্সাম শিডিউল দেওয়া রয়েছে। আর এই এক্সাম শিডিউলের ভিতর থেকে আমরা খুঁজে বের করব হচ্ছে বিমান সেনা শিডিউলটি বের করব। দেখতেই পাচ্ছেন এয়ারম্যান ভিউ শিডিউল, এখানে আমরা ক্লিক করব।
ক্লিক করার পরেই এমন একটা ইন্টারফেস আসবে। দেখতেই পাচ্ছেন লেখা রয়েছে বিমান সেনা এনটি নম্বর তিপ্পান্ন পরীক্ষার সময়সূচি টেকনিক্যাল। যেহেতু এখানে টেকনিক্যালের সময়সূচিগুলো প্রকাশ করা হয়েছে যার জন্য টেকনিক্যাল রয়েছে, তো ওইখানে একটা ক্লিক করে দিব। ক্লিক করার পরেই কিন্তু বন্ধুরা যারা বিমান সেনা টেকনিক্যাল ট্রেডের জন্য ভর্তি পরীক্ষার জন্য চূড়ান্তভাবে নির্বাচিত হয়েছে তাদের কিন্তু এই যে রোলগুলো প্রকাশ হয়েছে, যে রোলগুলো সেই রোলগুলো কিন্তু আমাদের সামনে চলে আসবে। তো এতগুলো পেজ থেকে মোট একশো একটি পেজ, এই এতগুলো পেজ থেকে কিভাবে আপনি আপনার রোলটি দেখবেন যে আপনি চূড়ান্তভাবে নির্বাচিত হয়েছেন কিনা, কিংবা আপনার আবেদনের সময় কোনো সমস্যা হয়েছে যার কারণে আপনার আবেদনটি বাতিল হয়েছে কিনা, এই বিষয়টি কিভাবে চেক করবেন। চেক করার জন্য আপনাদেরকে প্রথমেই উপরে দেখতে পাচ্ছেন সার্চ অপশন, সার্চ অপশনে ক্লিক করার পরেই আপনাদের যে অ্যাডমিট কার্ড রয়েছে, যে আবেদন করেছেন যে অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ডে দেওয়া আপনাদের যে রোল নাম্বারটি, সেই রোল নাম্বারটি একদম ভালোভাবে স্পষ্ট অক্ষরে কোনো যেন সমস্যা না হয়, একদম যেভাবে আসে ঠিক একইভাবে এখানে এই সার্চ বক্সে লিখবেন। লেখার পরেই বন্ধুরা সার্চ দেওয়ার পরেই কিন্তু দেখতে পারবেন একদম ঠিক কত তারিখে কোন সময় আপনার মাঠটি হবে সেই বিষয়টি আপনি কিন্তু একদম দেখতে পারবেন। দেখতেই পারছেন এই প্রার্থীর মাঠ কিন্তু আগামী একে ডিসেম্বর সেকেন্ড শিফট এগারোটায় কিন্তু এই প্রার্থীর মাঠে প্রবেশ করতে হবে। তো বন্ধুরা, এভাবে কিন্তু খুব সহজেই আপনার হাতে থাকা মোবাইল দিয়ে আপনি যোগ্য প্রার্থী কিনা বা আপনার মাঠ ঠিক কত তারিখে অনুষ্ঠিত হবে, কোন সময়, এই বিষয়টি খুব সহজেই দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আমার কাছে আজকের মতো একটি ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।